আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালাল হোসেন। আজকে My Doctor সৌজন্যে আমরা কথা বলবো নরসিংদী জেলার অন্যতম ও প্রথম ডিগ্রিধারী হেপাটোবিলিয়ারি সার্জন ডক্টর এম রাজিবুল হক স্যার, যিনি লিভার, পিত্তথলি এবং অগ্ন্যাশয়জনিত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এবং সার্জন। চলুন স্যার সাথে কথা বলা যাক। স্যার কেমন আছেন?
জি, ভালো আছি।
স্যার, প্রথমে আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো। স্যার, আপনি তো জেনারেল, ল্যাপারোস্কোপিক এবং হেপাটোবিলিয়ারি সার্জন। স্যার, এইটা নিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত আছে, স্যার এই বিষয়টা একটু স্যার ক্লিয়ার হতে চাচ্ছি।
আসলে মানুষের অনেকেরই ধারণা নেই যে হেপাটোবিলিয়ারি সার্জারি, জেনারেল ল্যাপারোস্কোপিক surgery বলতে আসলে আমরা কি বুঝি, কোন পরিসরে আমরা এই কাজগুলো করে থাকি। আমরা ল্যাপারোস্কোপিক বলতে আসলে আমরা যখন পেটের ভেতরে কোনো অপারেশন করি তখন একটি মেশিনের মাধ্যমে পেটের ভেতর ক্যামেরা ঢুকিয়ে কোনো কাটা ছেঁড়া ছাড়া সূক্ষ্ম ছিদ্র দিয়ে ক্যামেরা ঢুকিয়ে সেখানে যে অপারেশনগুলো করা হয় সেটা হচ্ছে ল্যাপারোস্কোপিক পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা এই হাসপাতালে, ইফা হাসপাতালে পিত্তথলির অপারেশন করে থাকি, আমরা এখানে অ্যাপেন্ডিক্সের অপারেশন করে থাকি ল্যাপারোস্কোপিক পদ্ধতি, এবং অহরহ এই অপারেশনগুলো এখানে হচ্ছে। আর জেনারেল সার্জারির পরিসরে আসলে অনেক রকমের অনেক কিছুই হয়ে থাকে। যেমন ধরেন আপনার সারা শরীরের মধ্যে কখনো যদি কোনো টিউমার হয়ে থাকে, ত্বকের টিউমারগুলো যেগুলো আছে সেগুলো জেনারেল সার্জারির অংশ। হার্নিয়া অপারেশন করে থাকি আমরা এখানে, আমরা পাইলস, ফিস্টুলা, ফিশার এই সমস্ত অপারেশনগুলো এখানে করে থাকি, সেগুলো আমাদের সার্জারি টেরিটরির অংশ হিসেবে আমরা এখানে এই সার্জারিগুলো সেবা দিয়ে থাকি। আর হেপাটোবিলিয়ারি বলতে আপনি যে প্রশ্নটা করেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সাধারণ মানুষের আসলে হেপাটোবিলিয়ারি সম্বন্ধে একেবারেই ধারণা নেই বললেই চলে, এটা আসলে না থাকাটাই স্বাভাবিক। আমরা সাধারণ মানুষরা নিজের হার্ট, নিজের কিডনি নিয়ে যতটা সচেতন, আমরা আমাদের লিভার নিয়ে ঠিক ততটা সচেতন নই। অথচ লিভারও শরীরের একটি অপরিহার্য অঙ্গ বিশেষ। লিভার যদি কারো ড্যামেজ হতে থাকে, লিভার যদি নষ্ট হতে থাকে, তাহলে কিন্তু মানুষ এক পর্যায়ে সে দেখা যাবে যে বিছানায় পড়ে যাবে বা তার শারীরিক অন্যান্য সমস্যাগুলো দেখা দিবে, সে তার স্বাভাবিক কার্যক্ষমতা হারাবে এবং এক পর্যায়ে একজন মানুষের সেটা একেবারে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে লিভারের সমস্যা হলে। এটাই আমাদের হেপাটোবিলিয়ারি সার্জারি হচ্ছে, যেখানে আমরা হেপাটো মানে লিভার, বিলিয়ারি মানে হচ্ছে পিত্তথলি, পিত্তনালী, আর প্যানক্রিয়াটিক সার্জারি মানে হচ্ছে প্যানক্রিয়াস বা অগ্নাশয়। তাহলে আমরা লিভার, পিত্তথলি, পিত্তনালী এবং অগ্নাশয় নিয়ে যেই সার্জারিতে আমরা কাজ করে থাকি সেটাই হচ্ছে হেপাটোবিলিয়ারি সার্জারি। এবং দেখবেন যে অহরহ রোগীদের এই সমস্যাগুলো হচ্ছে, অথচ তারা জানে না যে কোথায় তাদের এই চিকিৎসার জন্য যেতে হবে, কোথায় গেলে তারা এই সঠিক চিকিৎসা পদ্ধতি তারা গ্রহণ করতে পারবে। আমাদের এই ইফা জেনারেল হাসপাতালে আসলে আমি হেপাটোবিলিয়ারি সার্জন হিসেবে এখানে আছি, যাদের চিকিৎসা করা সম্ভব হয় তাদেরকে আমরা এখানেই চিকিৎসা সেবা দিয়ে থাকি। কিছু জটিল রোগী থাকে যাদের ক্ষেত্রে হয়তো অন্যান্য সাপোর্টের প্রয়োজন হয়, তাদের ক্ষেত্রে আরেকটু বিশেষায়িত হসপিটালের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমার ঢাকায় যে সেন্টার আছে সেখানে নিয়ে আমি এই হসপিটালে সেই অপারেশনগুলো করে থাকি। তাহলে লিভারের কোনো টিউমার, লিভারের কোনো সিস্ট, লিভারের কোনো রকমের রক্তনালীর টিউমার, লিভারের পাথর হওয়া, জন্ডিস হওয়া, পিত্তথলিতে পাথর হওয়া, সেটাকে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে অপারেশন করা, পিত্তনালীতে পাথর হওয়া, পিত্তনালীতে টিউমার হওয়া, ক্যান্সার হওয়া, অগ্নাশয় বা প্যানক্রিয়াসে টিউমার হওয়া, ক্যান্সার হওয়া, পাথর হওয়া, এই সমস্ত সমস্যাগুলোর চিকিৎসা আমরা হেপাটোবিলিয়ারি সার্জারি বিভাগে দিয়ে থাকি। তো যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা কোথায় যেতে হবে সেটা যেমন বুঝতে পারেন না, তাদের জন্যই বলছি যে হেপাটোবিলিয়ারি সার্জারির একজন বিশেষজ্ঞ সার্জনের শরণাপন্ন হবেন। আমরা এই ইফা জেনারেল হসপিটালে আমি প্রতি শুক্রবার এখানে আসি, সকাল 9টা থেকে আমি এখানে উপস্থিত থাকি। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা আমাদের এখানে নির্দ্বিধায় আসবেন এবং আধুনিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে সুস্থ থাকবেন, এই কামনা করি।
বর্তমানে লিভার ও গলব্লাডারের রোগের সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে মনে হচ্ছে। স্যার, এটা প্রকোপটা কেন বৃদ্ধি পাচ্ছে এই বিষয়ে যদি আপনি স্যার এটা বলেন।
জি, আপনি ঠিকই বলেছেন। বর্তমানে দেখা যাচ্ছে যে লিভার, পিত্তথলি বা প্যানক্রিয়াসের এই ধরনের সমস্যাগুলো আমাদের সমাজে অনেক বেশি মাত্রায় বেড়ে গেছে, রোগীদের সংখ্যা। এটা আসলে ব্যাপার হচ্ছে কি, আমরা আসলে লিভার, আমি একটু আগে যেটা বলছিলাম যে আমরা হার্ট বা কিডনি নিয়ে যতটা সচেতন, আমরা লিভার বা পিত্তথলি বা প্যানক্রিয়াস নিয়ে সেই ব্যাপারটা আমাদের ধারণাই নেই অনেকে, যে আসলে এই অর্গানগুলো শরীরের জন্য যে এত প্রয়োজনীয় অর্গান, এবং সেটার ব্যাপারে আমরা আসলে এত সচেতন নই। আমাদের কিছুটা খাদ্যাভ্যাসের পরিবর্তন হওয়ার কারণে, অতিমাত্রায় চর্বিযুক্ত খাবার গ্রহণ করার কারণে, তৈলাক্ত ভাজা পোড়া খাবার খাওয়ার কারণে, বা অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে, বা অস্বাস্থ্যকর জীবনযাপন করার কারণে, অ্যালকোহলের পরিমাণ শরীরের মধ্যে বৃদ্ধি পাওয়ার কারণে, বা অ্যালকোহল ইনটেক বেশি করার কারণে, এবং আমরা একটা সুস্থ সুস্থ স্বাভাবিক জীবনযাপন না করার কারণে, সঠিক মাত্রায় ঘুমানো, সঠিক পরিমাণ যথেষ্ট পরিমাণে পানি না খাওয়া, এই সমস্ত অনেকগুলো বিষয়ের সঙ্গে আসলে ব্যাপারগুলো রিলেটেড থাকে। এবং এই কারণেই এই সমস্ত লিভার, পিত্তথলি বা প্যানক্রিয়াস রোগীদের সংখ্যা দিনে দিনে বেড়ে যাচ্ছে।
স্যার, অনেকেই জন্ডিসকে খুব হালকাভাবে নেন। স্যার, এটা সম্পর্কে স্যার যদি একটু বলেন যে এটা কখন বিপজ্জনক হয়ে উঠতে পারে?
জি, আপনি একদম ঠিক বলেছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে জন্ডিস, আমাদের সমাজে জন্ডিস নিয়ে একটি বিভ্রান্তি আছে যে জন্ডিস হলে বোধহয় রোগীদের ঝাড়ফুঁক করলে অথবা পানি পড়া খেলে জন্ডিস ভালো হবে। এই যে গ্রামগঞ্জে এই যে ব্যাপারটা রয়েছে, এটা আসলে অত্যন্ত এই আধুনিক যুগে সে খুবই দুঃখজনক বিষয়। জন্ডিস বিভিন্ন কারণে হয়ে থাকে, লিভারের কারণে হয়ে থাকে, জন্ডিস রক্তের কারণে হয়ে থাকে। আমাদের এই হেপাটোবিলিয়ারি সার্জারিতে আমরা যে জন্ডিস নিয়ে ডিল করে থাকি সেটি হচ্ছে আমরা বলি সার্জিক্যাল জন্ডিস বা অবস্ট্রাকটিভ জন্ডিস, অর্থাৎ যেই জন্ডিসের চিকিৎসা শুধুমাত্র সার্জারির মাধ্যমে চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে সুস্থ হওয়া যায়, সেটা হচ্ছে সার্জিক্যাল জন্ডিস বা অবস্ট্রাকটিভ জন্ডিস। এই জন্ডিসটা পিত্ত নালীতে যখন কোনো পাথর হয় বা পিত্তনালী যখন ব্লক হয়ে যায়, পিত্তনালীতে যখন টিউমার বা ক্যান্সার হয়, তখন এই জন্ডিসটা হয়ে থাকে। অথবা লিভার যখন অনেক বেশি পরিমাণে ড্যামেজ হয়ে যায় তখন এই জন্ডিস হয়ে থাকে। সো কারো যদি জন্ডিস হয়ে থাকে তাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে যে জন্ডিসের কারণটা কি। কোনো নির্দিষ্ট কারণ ছাড়া শরীরে কখনোই জন্ডিস হয় না। আরেকটা বড় কারণ হচ্ছে হেপাটাইটিস হওয়া, যেটা আমাদের দেশে অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। সো জন্ডিসের কারণ খুঁজে বের করতে হবে এবং জন্ডিসের যথাযথ চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে হবে, তবে একজন মানুষ সুস্থ সবল থাকতে পারবে।
ফ্যাটি লিভারটা এখন খুব সাধারণ একটা শব্দ হয়ে গেছে। স্যার, এটা কতটা বিপজ্জনক?
জি, আপনি ঠিক বলেছেন, ফ্যাটি লিভার এখন আলট্রাসাউন্ড করলেই দেখা যায় অনেক মানুষেরই ফ্যাটি লিভার, আলট্রাসাউন্ড সনোলজিস্ট সেটা রিপোর্ট করছেন যে ফ্যাটি লিভার হয়েছে।
ফ্যাটি লিভার আসলে ফ্যাটি লিভার হচ্ছে লিভারের চর্বির মাত্রা বেড়ে যেতে থাকা। তো এটি অবশ্যই একটি চিন্তার এবং সচেতন হওয়ার মতো বিষয়। ফ্যাটি লিভারের ব্যাপারে আমি বলবো যে ফ্যাটি লিভার কোনো একটা রিপোর্টে দিয়ে দেওয়া মানেই হচ্ছে ভয় পাওয়ার মতো কিছু নেই, কিন্তু যখন বলবে যে ফ্যাটি লিভার হয়েছে, তার মানে আপনার লিভারে ফ্যাট জমতে শুরু করেছে। এটার কতগুলো স্টেজ থাকে। প্রাথমিক ধাপে যখন ফ্যাটি লিভার ধরা পড়ে তখন তার জীবনযাত্রার মান, জীবনযাত্রার পদ্ধতি, খাওয়া দাওয়ার পদ্ধতি এবং তার যেই বিশ্রাম নেওয়ার ব্যাপার, তার পরিশ্রমের ব্যাপার, এই সমস্ত বিষয়গুলো ঠিক করলে তখন ফ্যাটি লিভারটাকে আবার নিয়ন্ত্রণ করে ফেলা যায়। প্রথম ধাপ থেকে হয়তো দ্বিতীয় তৃতীয় ধাপে সেই ফ্যাটি লিভারটা আর নাও যেতে পারে। এই জন্য শুরুতেই ফ্যাটি লিভার হলে কিভাবে ফ্যাটি লিভারটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি সেটা বিশেষজ্ঞ একজন চিকিৎসকের পরামর্শ নিলে ফ্যাটি লিভার ভয় পাওয়ার মতো কোনো বিষয় হয়ে দাঁড়ায় না।
স্যার, হেপাটাইটিস বি এবং সি ভাইরাস নিয়ে স্যার মানুষের কতটা সচেতন হওয়ার দরকার বলে আপনি মনে করেন?
আপনি আসলে যে প্রশ্নগুলো করছেন এগুলো আসলে সাধারণ মানুষের সবাই এই সমস্ত বিষয়গুলো দিয়ে ভুক্তভোগী, কিন্তু এই বিষয়গুলো নিয়ে কেউ আসলে খুব বেশি সচেতন না। আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, হেপাটাইটিস বি এবং সি। হেপাটাইটিস বি সি হচ্ছে এক ধরনের ভাইরাস। এটা মানুষের শরীরে একটা নির্দিষ্ট পদ্ধতি মানুষের শরীরের মধ্যে প্রবেশ করে। এগুলো হচ্ছে রক্ত দিয়ে প্রবেশ করতে পারে। আমরা যদি শরীরে রক্ত দেই, কেউ যদি রক্ত নেয় শরীরে, সেই রক্ত যেটা শরীরে নেওয়া হলো তার মধ্যে যদি এই ভাইরাসটা থাকে তাহলে শরীরে হেপাটাইটিস বি বা সি হতে পারে। মা থেকে শিশুতে হতে পারে, স্বামী থেকে স্ত্রীতে বা স্ত্রী থেকে স্বামীতে হতে পারে, অথবা যদি কোনো কারণে কোনো একটা ইনস্ট্রুমেন্টে কেটে যায় কোনো কিছু দিয়ে, সেটার মধ্যে যদি হেপাটাইটিস বি এর ভাইরাস থেকে থাকে বা সি এর ভাইরাস থেকে থাকে, তখন সেখান থেকে শরীরে আসতে পারে। বিশেষ করে সেলুনে যখন দাড়ি কামানো হয়, খুর দিয়ে একই করে যদি কোনো আগের কোনো পেশেন্টকে দেখা, আগের কোনো পার্সনকে কামানো হয়েছে, সেখানে হেপাটাইটিস বি বা সি এর ভাইরাস ছিল, সেটা থেকে আসতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে খুব বেশি সচেতন নই। আমাদের সমাজে প্রায় 25 থেকে 30% মানুষের রক্ত পরীক্ষাগুলো দেখা যাবে হেপাটাইটিস বি ভাইরাসের জীবাণু পাওয়া যাচ্ছে। তবে আসার কথা হচ্ছে যে হেপাটাইটিস বি ভাইরাসের জীবাণু শরীরে পাওয়া মানেই হচ্ছে খুব ক্ষতিকারক বা খুব বেশি ভয়ঙ্কর কিছু হয়ে গেছে, ব্যাপারটা এমন নয়। এটা একটা নির্দিষ্ট স্টেজে গেলে তখন এটা শরীরে ইনফেক্টিভ স্টেজে যায় এবং শরীরের লিভারটাকে ড্যামেজ করতে থাকে। হেপাটাইটিস মনে রাখতে হবে, হেপাটাইটিস হচ্ছে, হেপাটাইটিস শব্দটার মানেই হচ্ছে লিভারের প্রদাহ। তার মানে এই ভাইরাস দুটো লিভারেই আক্রমণ করে এবং লিভারটাকে ধীরে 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 ড্যামেজ করে দেয়। ইভেন হেপাটাইটিস বি সি থেকে লিভারের ক্যান্সার পর্যন্ত হতে পারে। কাজেই যদি কারো শরীরে হেপাটাইটিস বি বা সি ভাইরাস পাওয়া যায়, তাকে সঙ্গে সঙ্গেই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে এবং এটার কোনো চিকিৎসা পদ্ধতি গ্রহণ করার প্রয়োজন আছে কিনা সেই ব্যাপারে নিঃসন্দেহে সচেতন হতে হবে।
লিভার ও পিত্তনালী সুস্থ রাখার জন্য আমাদের দৈনন্দিন জীবনে কি করা উচিত আপনি মনে করেন?
লিভার, পিত্তনালী বা অগ্নাশয় সুস্থ রাখার জন্য আমাদের কি করা উচিত? দেখুন, এটা তো শরীরের একটি অংশ। মানুষের শরীর তো আসলে সমস্ত অর্গানগুলো মিলেই মানুষের শরীর। সমস্ত অর্গানগুলোকেই সুস্থ রাখার দায়িত্ব যে মানুষের অর্গান তার নিজের।
এই সুস্থ রাখার জন্য আমাদেরকে সুস্থ জীবনযাপন করতে হবে, আমাদেরকে সঠিক খাবার দাবার খেতে হবে, সঠিক পরিমাণ ঘুমাতে হবে, নির্দিষ্ট পরিমাণে খেতে হবে। কিছু খাবার যেগুলো শরীরের জন্য ক্ষতিকারক, তেল, চর্বি, ভাজা পোড়া জাতীয় খাবার অতিরিক্ত এগুলোকে বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার এগুলোকে অ্যাভয়েড করতে হবে। যে সমস্ত খাবার হয়তো এগুলো খেতে খুব ভালো লাগে বা মুখরোচক, সেই সমস্ত খাবারগুলোকে অ্যাভয়েড করে একটু স্বাস্থ্যকর খাবার খেতে হবে। পরিমিত পরিমাণ বিশ্রাম নিতে হবে, অনেক বেশি পরিমাণে পানি পান করতে হবে, যেটা আমাদের দেশের মানুষজন একেবারেই সচেতন নয় পানি পান করার বিষয়ে। আর ডায়াবেটিস আছে কিনা বা একটা নির্দিষ্ট বয়সের পরে আসলে লিভারের কিছু রক্তের এনজাইমের পরীক্ষা আছে, লিভার ফাংশন টেস্ট আমরা বলে থাকি, বা প্যানক্রিয়াসের পরীক্ষা, এগুলো করে নিয়ে দেখতে হবে যে তাদের এই সমস্ত ড্যামেজ হচ্ছে কিনা। আর যদি কারো ফ্যামিলিতে এই সমস্ত লিভার বা প্যানক্রিয়াস বা পিত্তথলি, পিত্তনালীর কোনো অসুস্থতা থেকে থাকে, তাহলে ফ্যামিলির অন্যান্য যে সদস্যরা রয়েছেন তাদেরকে একটা নির্দিষ্ট বয়সের উপরে, নির্দিষ্ট সময়ের উপরে সেই পরীক্ষা করে দেখতে হবে যে তাদের এই সমস্ত অর্গানগুলোতে কোনো রকমের কোনো ড্যামেজ বা কোনো রকমের কোনো অসুস্থতা হচ্ছে কিনা।
স্যার, সাধারণ মানুষ কোন ভুল ধারণাগুলোর উপরে বেশি স্টে করে যা তার লিভার এবং পিত্তথলির জন্য খুবই খুব হার্মফুল?
হ্যাঁ, সাধারণ মানুষজনের আসলে মূল ব্যাপারটা কি, মানুষ সবসময় দেখবেন যে সার্জনের কাছে যেতে ভয় পায়, কারণ সার্জারি বিষয়টাকেই মানুষজন একটু অ্যাভয়েড করতে চায়। তো এই যে পিত্তথলিতে পাথর হলে, অযথা পিত্তথলির পাথর হয়তো আলট্রাসাউন্ড করে ধরা পড়েছে, অনেকগুলো পাথর আছে অথবা সিঙ্গেল একটা বড় পাথর আছে, পিত্তথলির পাথর থাকলে মানুষ দেখা যায় যে তার ওষুধ খাচ্ছে, ভাবছে যে ওষুধ খেলে হয়তো পাথর গলে যাবে বা চলে যাবে। এইগুলোই হচ্ছে মানুষের ভুল ধারণা। বা লিভারের কোনো রকমের কোনো যে জন্ডিস হয়েছে, একটু আগে যেটা বলছিলাম যে মানুষ ঝাড়ফুঁকের মধ্যে যাচ্ছে বা পানি পড়া খাচ্ছে, এগুলো আসলে ভুল ধারণা। হ্যাঁ, মনস্তাত্ত্বিকভাবে মানসিকভাবে এটা হয়তো একটা প্রশান্তি হতে পারে, কিন্তু বিজ্ঞান মনস্ক চিকিৎসা এগুলো নয়। কাজেই মানুষের যে ভুল ধারণাগুলো যে এটা ঝাড়ফুঁকের মাধ্যমে অথবা ওষুধ খেলে চলে যাবে, মানুষ এই লিভারের টিউমার, লিভারের বা জন্ডিস হওয়া, পিত্তথলির পাথর হওয়া, পিত্তনালীতে পাথর ব্লক হয়ে যাওয়া বা পিত্তনালীর টিউমার হয়ে ক্যান্সার হয়ে জন্ডিস হয়ে থাকা, এই সমস্ত কারণেই মানুষজন দেখা যায় ভ্রান্তির মধ্যে থাকে এবং চিকিৎসা পদ্ধতি গ্রহণ না করে তারা আসলে যে হার্বাল বলেন বা আয়ুর্বেদিক বলেন, এই সমস্ত, আমি তাদেরকে ছোট করছি না বা তাদেরকে আমি ভুল বলছি না, কিন্তু সব চিকিৎসাই আসলে সেখানে হয় না। সার্জারি যে চিকিৎসাগুলো প্রয়োজন হয়, যেগুলো সার্জারি করে চিকিৎসা করতে হবে, সে সমস্ত এই ভ্রান্তিগুলো মানুষের থাকে এবং তারা দেখা যায় যে সঠিক পদ্ধতি গ্রহণ না করে তারা বরঞ্চ এক পর্যায়ে এমন হয়ে যায় যে তখন এমন পর্যায়ে চলে যায় বিষয়গুলো যে আর সার্জারি করেও চিকিৎসা নেওয়ার মতো অবস্থায় থাকে না। অতএব শুরুতে এবং সার্জনের কাছে আসা মানেই সার্জারি করে ফেলতে হবে ব্যাপারটা নয়, কাজে কখন কোথায় যেতে হবে সেই ব্যাপারটাতেই মানুষকে আসলে আসলে সচেতন হওয়ার প্রয়োজন।
স্যার, অনেক সুন্দর পরামর্শ শেয়ার করেছেন আমাদের জন্য। স্যার, সাধারণ মানুষের জন্য স্যার আপনার যদি কোনো বিশেষ বার্তা থাকে।
আসলে আমরা এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি, চেষ্টা করেছি সাধারণের ভাষাতেই কথা বলে তাদেরকে বোঝানোর জন্য। এর মধ্যে অনেক বার্তা রয়েছে, তারপরেও যদি আমি সংক্ষেপ করে বলি বা একটা কনক্লুশন দেই যে আমাদের এখন আধুনিক যেই চিকিৎসা পদ্ধতিগুলো রয়েছে, শরীরের সমস্ত সিস্টেমগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করে বিশেষজ্ঞ চিকিৎসক সমাজে রয়েছে। আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে যে আপনাদের শরীরে যখন কোনো সমস্যা হবে, সেটা যেই অর্গানের হোক, যেই সিস্টেমের হোক, তার সঠিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করাটাই হচ্ছে গিয়ে বুদ্ধিমানের কাজ, এবং শুরুতেই সেই চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে ফেলাটা আরও বুদ্ধিমানের কাজ। কাজে আপনারা আগে, এখন তো একটু অনলাইনে সার্চ করলে বলেন বা আশেপাশে একটু সচেতন থাকলে একটু খোঁজখবর নিলেই বুঝতে পারবেন যে কোন সমস্যার জন্য কোন চিকিৎসকের কাছে আমাদের যাওয়া প্রয়োজন। অতএব যার যে সমস্যা হচ্ছে, ধরুন লিভার, এই যে আপনারা এতক্ষণ ধরে আমি বললাম হেপাটোবিলিয়ারি সার্জারি, লিভার, পিত্তথলি, পিত্তনালী এবং অগ্নাশয় বা প্যানক্রিয়াস, এগুলোর সমস্যা যাদের হচ্ছে, যদি কখনো এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের এই হেপাটোবিলিয়ারি সার্জনের কাছে আসবেন, হেপাটোবিলিয়ারি সার্জারি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, তাহলেই আপনারা সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমি আমাদের দর্শকদের বলবো এতক্ষণ সময় দেওয়ার জন্য বা সময় দিয়ে মনোযোগ দিয়ে শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আর স্বাস্থ্য বিষয়ক আপনাদের যে কোনো তথ্য পরামর্শের জন্য যুক্ত হতে পারেন আমাদের My Doctor ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলেও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।